Duolingo account blocked, খুবই বিপদে আছি স্যার, এখন কি করা যায়? আপনারা অনেকেই আমাদেরকে টেক্সট করেন, কল করেন, মেইল করেন, অনেক কিছু। এখানে সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে Duolingo account blocked হলে কিছু করার আছে বা কিছু করা যাবে, সেগুলোই আপনাদেরকে আজকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে দেখাবো এবং হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলার চেষ্টা করবো। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে যে আমরা অ্যাকাউন্ট ব্লক হয়ে গেলে আমরা কি করতে পারি। তো তার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। For that welcome to our channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and we are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation then, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান কি অবস্থা, কেন, কিভাবে আছেন এবং প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার হয়, আপনার Duolingo test purchase করা দরকার হয় অথবা সেন্টারের প্রয়োজন হয়, ম্যাটেরিয়ালস এর দরকার হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করে বসতে পেয়ে যাবেন। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিন এবং টোটাল জিনিসগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখন আপনি যখন আপনার Duolingo official ওয়েবসাইটে লগ ইন করবেন তখন আপনার এই যে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখন আপনার যদি অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়, সবার আগে আপনি হচ্ছে এই যে ইন্টারফেস, এখানে আপনি এই যে দেখেন ডান পাশে কর্নারে হেল্প অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন এফএকিউ মানে ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেন, এটা যদি আপনি হচ্ছে চান তাহলে আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন যে নর্মালি জনগণ কি ধরনের কোয়েশ্চেন করে। তাহলে যদি কোয়েশ্চেনে যান তাহলে যে এরকম দেখাবে, এই যে আপনি এরকম দেখতে পাবেন ফ্রিকোয়েন্টলি আস্ক যত কোয়েশ্চেন আছে, নর্মালি Duolingoতে যা ধরনের কোয়েশ্চেন আছে, সবাই আপনারা যে ধরনের কোয়েশ্চেন করেন সব কিছু এখানে দেওয়া আছে, আপনি এগুলোর আনসার এখান থেকে দেখতে, ঠিক আছে, দেখলেন। আবার একটু হেল্পে আসেন, দেখেন আছে চ্যাট অপশন, এখানে আপনি সরাসরি Duolingo এ এর সাথে কি করতে পারেন, লাইভ চ্যাট করতে পারেন। তো আপনার যা ইস্যু আছে বা আপনার যা প্রবলেম, আপনার কেন ব্লক হয়ে গেল বা কি ধরনের ইস্যু, যে কোনো কিছু আপনি এখানে জিজ্ঞেস করতে পারেন, ওরা একটা রিলায়েবল আনসার দেওয়ার চেষ্টা করবে। ওকে, আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে সরাসরি হোয়াটসঅ্যাপ। আপনি কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ থেকে scan the Q R code below to start a conversation with us on WhatsApp. আপনার যে ফোন থেকে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করলে আপনি সরাসরি ওদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সরাসরি হেল্প অপশন থেকে। এখন আপনার যদি রেজাল্ট আসে তাহলে এই যে পারচেজ টেস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে রেজাল্ট দেখাবে এবং তার নিচে আপনার কি থাকবে, আপিল অপশন থাকবে। বাহাত্তর ঘন্টার ভিতরে আপিল করতে হয় এবং আপনার ফোর বিজনেস ডেজ এর ভিতরে আপনার সেই আপিলের রেজাল্টটা আসে। তো যদি আপনার এই আপিল অপশন থাকে তাহলে আপিল অপশনটা আগে দেখবেন, ওইখানে আপনার যে ডিটেইলিং গুলো আছে সেগুলো ভালো করে বলার চেষ্টা করেন। তারপর হচ্ছে আপনি হেল্প অপশনে আসেন।
এরপরে যদি আপনি না পারেন বা যদি আপনার সুযোগ না থাকে, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আমরা সরাসরি Duolingoকে মেইল করতে পারি। যে মেইল আইডি যেটা গুগলে সার্চ করলেও পাবেন আশা করা যায়, তো সেটা আপনাদেরকে আমি দিয়ে দিব বা দেখাই দিব আর কি। আপনারা চলেন আপনাদেরকে একটু দেখাই যে আপনারা গুগলে কিভাবে সার্চ করবেন। ওকে, তো আমরা এই যে সার্চ দেওয়ার পরে দেখেন এই যে English test support at the Duolingo dot com, আপনার হচ্ছে Duolingoর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, হ্যাঁ, টেস্ট সাপোর্টের জন্য, এটা হচ্ছে আপনার ওদের অফিসিয়াল মেইল আইডি। এটা আপনি জাস্ট এই যে Duolingo English test mail I D লিখে সার্চ দিলে আপনি এটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে কপি করে নিতে পারবেন। That's it. এই হচ্ছে মোটামুটি আপনার এটার ক্ষেত্রে বিষয়। এবার একটু ডিটেইলে আসি। দেখুন, সর্বপ্রথম আমরা কিছু ভুল করে থাকি। সাপোজ আপনি একটা অ্যাকাউন্ট করেছেন একটা মেল দিয়ে, আপনি আরেকটা অ্যাকাউন্ট করে ফেলেছেন আরেকটা মেল দিয়ে। তো এটাতে একটা পরীক্ষা দিয়ে আরেক মেইলে আরেক পরীক্ষা দিতে চলে গেছেন, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। সুতরাং এটা করা যাবে না একটা মেল দিয়ে, কারণ আপনার মেইল যদি ওরা ধরতে না পারে, কিন্তু আপনি আপনার প্রুফ অফ আইডেন্টিফিকেশন হিসেবে যেটা সেট করবেন বা যেটা শো করবেন, ওটা কিন্তু আপনার ওদের সফটওয়্যার ধরে ফেলবে, এবং যদি দেখে যে আপনি দুই জায়গা তিন জায়গা থেকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করছেন, তাহলে সেটা আপনাকে আটকে দিবে। আচ্ছা, এটা হচ্ছে number one. Number two, please be honest on your test. আমরা অনেক সময় অনেকের ক্ষেত্রে দেখতে পাই যে আপনারা হচ্ছে একটু অসাধু পন্থা অবলম্বন করার চেষ্টা করেন। এটা আমাদের রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আপনারা যদি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে না চান এবং আপনাদের মূল্যবান সম্পদ নষ্ট করতে না চান, বিশেষ করে টাকা নষ্ট করতে না চান, প্লিজ, এবং আপনার ফিউচার পসিবিলিটিসকে আগেই ব্লক করে দিতে না চান। দেখুন, আপনার অ্যাকাউন্ট যদি একবার ব্লক হয়ে যায়, আপনি আর কখনোই Duolingo টেস্ট দিতে পারবেন না। সুতরাং অন্যান্য টেস্ট যেমন আইএলটিএস এর কথা যদি ধরেন, পিটির কথা যদি ধরেন, বা টোফেলের কথা যদি ধরেন, হিউজ অ্যামাউন্টের কস্ট, তো সেই তুলনায় অনেক অল্প খরচে কিন্তু আপনি Duolingo দিয়ে একটা সার্টিফিকেট পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি যদি আগেই আপনার পসিবিলিটিস নষ্ট করে ফেলেন তাহলে তো সমস্যা। তো দয়া করে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, don't be dishonest. আপনি নিজে নিজে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, কোথাও যদি ভুল হয়ে যায়, কোথাও যদি আপনার মিস্টেক হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আপনাকে হেল্প করার চেষ্টা করবো। তাহলে সর্বপ্রথম হচ্ছে আপনার যদি রেজাল্ট না দেয় বা যদি আপনাকে ইনভ্যালিড করে দেয়, তাহলে যদি আপনার আপিল অপশন থাকে, যেটা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়েছি যেভাবে, তো সবার আগে হচ্ছে আপনি আপিল করার চেষ্টা করুন। ঠিক আছে, আপিল করলেন। এরপরে হচ্ছে আপনার লাইভ চ্যাট অপশন আপনাকে যেভাবে দেখালাম সেভাবে লাইভ চ্যাট অপশনে যে চ্যাট করার চেষ্টা করুন, সরাসরি নক করুন অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার মোবাইলে কানেক্ট হয়ে আপনি চ্যাট করুন। এরপরেও যদি না হয় তাহলে হচ্ছে যে সরাসরি যে মেইল আছে ওইখানে আমাদের সমস্ত ডিটেলস বিশ্লেষণ ব্যাখ্যা করে তারপরে হচ্ছে মেইল করতে হবে। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের স্টেপগুলো। তো এর ভিতরে আপনি কি কি ইনফরমেশন প্রোভাইড করবেন, আপনার পাসপোর্টের নাম্বার এবং আপনার নাম পাসপোর্ট অনুযায়ী, তারপরে হচ্ছে আপনি কবে পরীক্ষা দিয়েছেন, কি ঘটনার কারণে ওরা দেখাচ্ছে সেটা আমরা একটু চেক করতে পারি, আপনি চাইলে দেখতে পারেন। তো কি ঘটনার কারণে আপনার হচ্ছে ইনভ্যালিড হয়েছে সেটা ভালোভাবে এক্সপ্লেইন করা এবং কেন ওদের কাছে এটা মনে হয়েছে, আপনি এক্স্যাক্টলি কি করেছেন সেটা ভালোভাবে এক্সপ্লেইন করার চেষ্টা করতে হবে। যদি আপনারা না পারেন বা আপনারা যদি কনফিউজ হয়ে যান, এখানে আমরা আপনাদের পিছনে আছি, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই বিষয়ে গাইড করার জন্য বা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বা কি কি করতে হবে। তো আপনারা জাস্ট একটা কমেন্ট করতে পারেন, আপনাদের প্রবলেমটা লিখে কমেন্ট করলে আমরা সেটার আনসারে আশা করি আপনাদেরকে এক্সপ্লেন করে দেব। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনারা করতে পারেন। এই যে কাজগুলো আছে এগুলো যখন করবেন তখন একটু সাবধানতার সহিত করলে আশা করে যদি আপনি অনেস্ট হয়ে থাকেন, অথেন্টিক ইনফরমেশন দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এটা ফেরত পেয়ে যাবেন। আর যদি আপনি অনেস্ট না হন তাহলে কিন্তু সমস্যা। আপনি যদি সঠিক ইনফরমেশন না দেন এবং হচ্ছে আপনি যদি সঠিকভাবে জিনিসগুলো তুলে না ধরেন তাহলে কিন্তু বিপদ হবে এবং আপনি কিন্তু এখানে পারবেন না। সুতরাং এই জিনিসগুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে এবং সঠিকভাবেই করার চেষ্টা করতে হবে। You must do it in right manner, otherwise there will be a problem for us. সর্বপ্রথম আপনি যখন Duolingo টেস্ট দিবেন, এটা অ্যাভয়েড করার সবচেয়ে ভালো অপশন হচ্ছে আগে Duolingo যে ম্যানুয়াল আছে, এখানে রুলস রেগুলেশনগুলো কি, কিভাবে মেনটেন করতে হবে, সবকিছু ওরা কিভাবে দেখিয়ে দিয়েছে, সবকিছু আগে ভালো করে দেখে বুঝে তারপর আপনি পরীক্ষা দেন। যদি আপনার কোনো কনফিউশন থাকে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে গাইড করার জন্য বা কিভাবে প্রিপেয়ার হবেন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তাহলে এটা যদি আপনারা করেন তাহলে আশা করা যায় যে এই জায়গাতে আপনারা অনেক বেশি ইজিলি পরীক্ষাটা দিতে পারবেন এবং আপনার ব্লক হওয়ার যে জায়গাটা সেটাও কমে যাবে। আমরা অনেকের কাছ থেকে এই ইনকোয়ারিগুলো পাচ্ছি যে স্যার ব্লক হয়ে গেছে, এখন কি করা। তো এই জায়গাটাতে আমি যেটা বলবো সেটা হচ্ছে ল্যাক অফ ইনফরমেশন এবং হচ্ছে সঠিক প্রসেস ফলো না করার কারণে এই কাজগুলো হয়ে থাকে। আমি চাই না আপনার মূল্যবান টাকা নষ্ট হোক এবং আপনার মূল্যবান সময় নষ্ট হোক, এই জন্য আমরা এই লেসনটা মেক করেছি। তো আশা করি কিছুটা হলেও আপনাদেরকে হেল্প করার চেষ্টা করেছি বা আমরা পেরেছি। এরপরেও এক ভিডিওতে বা এক লেসনে তো সব কমপ্লিট করা যায় না, কিছু না কিছু বাকি থেকেই যায়, আমরা যতই বলি না কেন। তো আপনার যদি কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্ট আস, আমরা আছি আপনার সাথে। আশা করি আপনার প্রবলেম সলভ করতে আমরা কিছুটা হলেও হেল্প করতে পারবো। যাই হোক, আমার সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.